প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ সম্মান চতুর্থ বর্ষের শিক্ষার্থীদের জন্য ধ্বনিবিজ্ঞান ও ভাষাতত্ত্ব এই কোর্সের একটি অংশ অর্ধস্বরধ্বনি সম্পর্কিত আলোচনা তোমাদের সামনে নিয়ে হাজির হয়েছি। আজ অর্ধস্বরধ্বনি নিয়ে আলোচনার এই প্রসঙ্গে যদি একটু বলি, তাহলে আগের ক্লাসে মৌলিক স্বরধ্বনি নিয়ে যে কথা হচ্ছিল, বাংলায় যে আটটি মৌলিক স্বরধ্বনি আছে, যেগুলো যে স্বরধ্বনিগুলো বিচারের মাপকাঠি হিসেবে আমরা জিহ্বার উচ্চতা, ঠোঁটের অবস্থা, ঠোঁটের আকৃতি, জিহ্বার অবস্থান, তারপর মুখ বিবরের শূন্যতার পরিমাণ, এগুলো দিয়ে সে সেই স্বরধ্বনিগুলোকে আমরা তাদের বৈশিষ্ট্য বিচার করেছি। আজকে আমরা অর্ধ স্বরধ্বনিগুলো আলোচনার এই প্রসঙ্গে তোমাদেরকে জানাতে চাই। প্রথমেই বলতে চাই যে অর্ধস্বরধ্বনিগুলো অর্ধস্বরধ্বনিগুলো আর ক্ষেত্রে জিহ্বার কোনো উচ্চারণে জিহ্বার কোনো নির্দিষ্ট স্থান থাকে না। যেমন যে কোনো স্বরধ্বনি উচ্চারণে তার জিহ্বার অবস্থান থাকে নির্দিষ্ট, সেজন্য কোনো একটি স্বরধ্বনি উচ্চারিত হলে তার একটি নির্দিষ্ট ধ্বনি ব্যঞ্জনা শোনা যায়। কিন্তু অর্ধস্বরধ্বনিগুলোর বেলায় একথা কিন্তু খাটে না। তোমরা এখানে অর্ধস্বরধ্বনির বৈশিষ্ট্যগুলো দেখতে পাচ্ছ। আমরা এটা সংজ্ঞা নিরূপণের আগে বৈশিষ্ট্যগুলোর কথা বলে তারপরে তার সংজ্ঞাটা নিরূপণ করব। বৈশিষ্ট্যের ক্ষেত্রে জিহ্বার অবস্থানের দিক থেকে অর্ধস্বরধ্বনির কোনো নির্দিষ্ট স্থান নেই। উচ্চারণের সময়ের দিক থেকে তার স্থিতিকাল অল্প এবং অর্ধস্বরধ্বনির তুলনায় তার পূর্বের এবং পরবর্তী যে স্বরধ্বনি থাকে তা অনেক বেশি অনুরণিত হয়। এ কারণে যে কোনো পূর্ণ স্বরধ্বনির তুলনায় তার অর্ধস্বরধ্বনি উচ্চারণে জিহ্বার রূপ উচ্চতর ও বায়ুপথ সংকীর্ণতর হয়। আমরা এই তিনটি বৈশিষ্ট্যকে সামনে রেখে অর্ধস্বরধ্বনির সংজ্ঞা এবং তার স্বরূপ সম্পর্কে তোমাদের সঙ্গে আলোচনায় অংশগ্রহণ করছি। তাহলে যে কথা বলছিলাম, যে কোনো স্বরধ্বনি উচ্চারণে তার জিহ্বার অবস্থান থাকে নির্দিষ্ট।
সেজন্য যে কোনো একটি স্বরধ্বনি উচ্চারিত হলে তার একটি নির্দিষ্ট ধ্বনি ব্যঞ্জনা শোনা যায়, কিন্তু অর্ধস্বরধ্বনিগুলোর বেলায় একথা খাটে না। ইংরেজ ধ্বনিবিজ্ঞানীদের সংজ্ঞা অনুযায়ী সংজ্ঞা অনুযায়ী অর্ধস্বরধ্বনি এমন একটি গ্লিডিং সাউন্ড, অর্থাৎ শ্রুতি বা পিচ্ছিল ধ্বনি, যার উচ্চারণে জিহ্বার গতি উচ্চ ও সংকীর্ণ একটি স্বরধ্বনির দিক থেকে প্রশস্ততর একটি স্বরধ্বনির দিকে যাত্রা করে বা অগ্রসর হয়। জিহ্বার গতিশীলতা ও তৎসংশ্লিষ্ট একটি অসম্পূর্ণ ধ্বনির সমষ্টি হচ্ছে অর্ধস্বর। তাহলে আমরা অর্ধস্বরধ্বনিকে পেলাম, এটি হচ্ছে একটি গ্লিডিং সাউন্ড বা শ্রুতি বা পিচ্ছিল ধ্বনি, যেটা উচ্চারণের সময় জিহ্বা কি করে উচ্চ হয় এবং সংকীর্ণ হয়, সরি, এবং এটা কি করে একটা সংকীর্ণ এবং উচ্চ স্বরধ্বনির দিক থেকে দ্রুতই একটা প্রশস্ততর স্বরধ্বনির দিকে যাত্রা করে বা অগ্রসর হয়। অর্থাৎ এটার একটা স্থায়ী রূপ আমরা পাই না, অনুভব করার আগেই এটি মিলিয়ে যায়। জিহ্বার গতিশীলতা, এই যে দ্রুত গতিতে একটি স্বরধ্বনি থেকে আরেকটি স্বরধ্বনি, সংকীর্ণ স্বরধ্বনি থেকে একটি প্রশস্ততর স্বরধ্বনির দিকে যাত্রা করছে, এই অবস্থাটাই, এই অসম্পূর্ণ অবস্থাটাই অর্ধস্বরধ্বনি। অর্ধস্বরধ্বনির নাম দেওয়া হয়েছে সেমি ভাওয়েল, কিন্তু কেউ কেউ মনে করেন এটাকে সেমি ভাওয়েল মানে এটা নাম অর্ধস্বর না, এটাকে অর্ধ ব্যঞ্জনও বলা যেতে পারে। সে কারণে তারা বলছেন সেমি কনসোনেন্টও এটাকে বলা যেতে পারে। তাহলে বাংলায় আমরা যদি অর্ধস্বরধ্বনিগুলো নিয়ে কথা বলি, তাহলে দেখা যাচ্ছে গ্লিডিং সাউন্ড বা পিচ্ছিল যে ধ্বনিটা, এটা অত্যন্ত অল্পক্ষণের জন্য হয়, হয়তো এক সেকেন্ডের একশো ভাগের এক ভাগ কাল পরিমাণের জন্যই হয়। এই স্বরধ্বনি জাতীয় পিচ্ছিলতাটুকুই তার পরবর্তী ধ্বনিটির সহযোগে একসঙ্গে হয়ে এই অর্ধস্বরটিকে পূর্ণ একটি স্বরধ্বনিতে পরিণত করে।
আমরা অর্ধস্বরধ্বনির সংজ্ঞা দিতে গিয়ে ব্রিটিশ ধ্বনিবিজ্ঞানী ড্যানিয়েল জোন্স বলেন, সেমি ভাওয়েল সম্পর্কিত সংজ্ঞা সম্পর্কে তিনি বলেন, a voiced gliding sound in which the speech the speech organs start by producing a vowel of comparatively small prominence and immediately change to a more prominent vowel. Examples হিসেবে তারা দেখিয়েছেন, তিনি দেখিয়েছেন English Y as in word yard. ইয়ার্ডের ভেতরে আমরা ওয়াই যেমন দ্রুতই এতে পর্যবেসিত হয়েছে ইয়ার্ড, ঠিক এরকম ওয়ান ওয়ান এই ওয়ার্ডে ডব্লিউ দ্রুতই পর্যবসিত হয়েছে এতে। এই পিচ্ছিল ওয়াই এবং ডব্লিউ এর উচ্চারণের মিলিয়ে যাওয়া এই অবস্থাটাই অর্ধস্বরধ্বনি। তো আমরা তাহলে অর্ধস্বরধ্বনির ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে অর্ধস্বরধ্বনিগুলোর সুনির্দিষ্ট বৈশিষ্ট্য কিন্তু ধ্বনিবিজ্ঞানীরা সেভাবে আমাদের সামনে হাজির করতে পারেনি। তারপরেও আমরা দেখছি ধ্বনিবিজ্ঞানীরা যেমন শ্রুতিবাচক যে বাংলা অর্ধস্বরগুলো আছে সেগুলো নিয়ে যদি আমরা একটু আলোচনা করতে চাই, তাহলে প্রথমে আমরা আবারও এর বৈশিষ্ট্যের দিকে যাচ্ছি। আমরা যেমন একটু আগে আমরা বলেছিলাম যে অর্ধস্বরগুলো এত দ্রুত উচ্চারিত হয় যে এর অর্ধস্বরের জিহ্বা কোথায় অবস্থান করে নির্দিষ্ট কোনো স্থান এখানে থাকে না, এবং এটি এত দ্রুত উচ্চ এবং সংকীর্ণ স্বরধ্বনি থেকে গড়িয়ে দ্রুত গতিতে যাত্রা করে প্রশস্ততর একটি স্বরধ্বনির দিকে গিয়ে অবস্থান নেয় বলে এই গ্লিডিং সাউন্ডের স্থিতিকাল একেবারেই সামান্য। তারপর অর্ধস্বরধ্বনিগুলো পূর্বের স্বরধ্বনি এবং পরের স্বরধ্বনির তুলনায় স্বল্প অনুরণিত হয় এবং সে কারণে পূর্বের এবং পরের স্বরধ্বনির তুলনায় অর্ধস্বরধ্বনির স্বরধ্বনিতে জিহ্বার রূপ উচ্চতর এবং বায়ুপথ সংকীর্ণতর হয়। বাংলায় চার্লস ফার্গুসন এবং মুনির চৌধুরীর মতে বাংলায় অর্ধস্বরধ্বনি চারটে, হ্রস্ব ই, এ, ও এবং উ। কিন্তু হ্রস্ব উ এর কোনো জোর রূপ আমরা বাংলায় খুঁজে পাই না, তাই ধরা হয়ে থাকে হ্রস্ব ই, এ এবং ও এ তিনটি বাংলায় প্রচলিত অর্ধস্বর। যেমন উদাহরণ হিসেবে আমরা দেখতে পাচ্ছি হ্রস্ব ইতে আছে ক, যা, ই। এই যে ই, যা, ই যখন বলছি, যা আ থেকে ই তে যেতে আ, যা, ই, এই আ এখানে এই গ্লিডিং সাউন্ডে পরিণত হয়েছে। খ হচ্ছে যাই, যাই। এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি আ সামান্য মুহূর্তের মধ্যে ইতে পরিণত হয়ে গেছে। যা এ, এই আ এখানে এতে পরিণত হয়েছে। যায়, আয়ের সঙ্গে এ এখানে একীভূত হয়ে গেছে। যা ও, এখানে এই আ এবং ও এর মধ্যে গ্লিডিং সাউন্ড তৈরি হয়েছে। যাও, এখানে আ এবং ও দ্রুত গতিতে একসঙ্গে যুক্ত হয়ে গেছে। তাহলে আমরা দেখলাম গ্লিডিং সাউন্ডগুলো চার্লস ফার্গুসন এবং মুনির চৌধুরী, তাহলে তারা চারটি স্বরধ্বনি অর্ধ স্বরধ্বনির কথা বললেও আমরা দেখছি হ্রস্ব উর জন্য ন্যূনতম কোনো জোর দেখাতে পারেননি। তাই তাই অর্ধ স্বরধ্বনিকে আমরা হ্রস্ব ই, এ এবং ও এ তিনটি হিসেবে দেখতে পাচ্ছি। যেমন যা ই দিয়ে আমরা যদি উদাহরণ দেই তাহলে বলবো আমার ছোট যা ই এ কাজ করেছে। যাই দিয়ে যদি বলি আমি আজ যাই।
এ দিয়ে যা এ, এটা আমার যা এ করেছে। আর যাই যদি বলি, সে রোজ কলেজে যায়। যা ও, আমার যা ও বাড়িতে আছে। যাও, তুমি কলেজে যাও। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের অর্ধস্বরধ্বনি হচ্ছে তিনটি, অন্তস্থ সরি হ্রস্বই শ্রুতি, এ শ্রুতি এবং ও শ্রুতি। তাহলে আমার শিক্ষার্থীরা, তোমাদের সঙ্গে আমার আলাপের এ পর্যায়ে আমরা অর্ধস্বরধ্বনি নিয়ে আমাদের আলোচনার যে মূল বিষয় পেলাম, সেখানে আমরা জানলাম শ্রুতিগ্রাহ্য দোতনার দিক থেকে বাগধ্বনিকে স্বরধ্বনি এবং ব্যঞ্জনধ্বনি এই দুই ভাগে ভাগ করা গেলেও স্বরধ্বনির অনেকগুলো দোতনার উপরে নির্ভর করে, উচ্চারণের উপরে নির্ভর করে, বাগধ্বনি শ্রুতি নির্ভরতার উপর নির্ভর করে স্বরধ্বনির আরো কিছু পরিচয় বা অংশ আছে। অর্ধস্বরধ্বনি হচ্ছে সেরকমই একটি। যে আটটি স্বরধ্বনি আছে, এই আটটি স্বরধ্বনির বাইরেও কিছু ধ্বনি যে উচ্চারিত হয়, উচ্চারণের সময় আমরা বলছি, লেখার সময় নয়, সেগুলো এই ধ্বনিগুলো ব্যঞ্জন ধ্বনির মতো কাজ করে। আবার কিছু স্বর অঞ্চলে সামান্য বাধাপ্রাপ্ত হয়ে স্বরধ্বনির মতো উৎপাদিত হয়। এই যে অবস্থাটা, এই স্বরধ্বনিগুলো, এই ধ্বনিগুলোকে আমরা বলছি না ব্যঞ্জনান্ত ধ্বনি, না স্বরান্ত ধ্বনি। এই ধ্বনিগুলোই অর্ধস্বরধ্বনি। যেমন ওই যে আমরা বলেছি, এদের পারিভাষিক নাম হিসেবে ভাষাবিজ্ঞানীরা বলছেন সেমি ভাওয়েল, আবার কেউ কেউ এটাকে বলছেন সেমি কনসোনেন্ট। সুতরাং আমরা আলোচনার এখানে এসে একথা বলতে পারি, যদি দুটি স্বরধ্বনি কোনো ছেদ বা জ্যোতিচিহ্ন জ্যোতি ছাড়া একই সাথে উচ্চারিত হয় এবং দুটি স্বরধ্বনির উপর একই সাথে শ্বাসাঘাত প্রসারিত হয়, তাহলে একটি অপেক্ষা অন্যটির দোতনা অধিকতর হয়। যেটির দোতনা অধিকতর হয় সেই স্বরধ্বনিটি তখন আক্ষরিক স্বর এবং অপরটি অনাক্ষরিক স্বর। এই অনাক্ষরিক স্বরটি অর্ধ স্বরধ্বনি। অর্থাৎ যে স্বরধ্বনি বেশি দোতনা পায় সে ধ্বনিগুলোকে আক্ষরিক স্বরধ্বনি বলে, আর তার তুলনায় যে ধ্বনিগুলো কম দোতনা পায় সেগুলোকে অনাক্ষরিক বা অর্ধ স্বরধ্বনি বলে। তাহলে আক্ষরিক ধ্বনির তুলনায় অনাক্ষরিক ধ্বনিগুলোই অর্ধ স্বরধ্বনি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদেরকে আমি এই যে আলোচনা করলাম অর্ধ স্বরধ্বনি, তোমরা নিশ্চয়ই তার সংজ্ঞা, তার বৈশিষ্ট্য এবং বাংলা অর্ধ স্বরধ্বনিগুলো একটু পরিচয় পেয়ে থাকবে। এটি ভালো মতো পড়বে এবং অনুশীলন করবে। আজ এ পর্যন্তই, ভবিষ্যতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। সে পর্যন্ত সকলে ভালো থাকো। খোদা হাফেজ।